আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও। Syrup.Acos এর জেনেরিক নেম হলো এজিথ্রোমাইসিন। Syrup.Acos এটা রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Syrup.Acos এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Syrup.Acos কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, অনেক কিছুই বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Syrup.Acos কী কাজ করে। Syrup.Acos একটি অ্যান্টিবায়োটিক। এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যেমন শ্বাসযন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া, উচ্চ শ্বাসযন্ত্রের সংক্রমণ, সাইনোসাইটিস এবং ফেরিনজাইটিস, টনসিলাইটিস, মধ্যকর্ণের সংক্রমণ, ওটিটিস মিডিয়া, ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, যৌনবাহিত রোগ, পুরুষ ও মহিলাদের নন গনোকোকাল ইউরেথ্রাইটিস এবং ক্লামিডিয়া ট্র্যাকোমাটিস জনিত সার্ভিসাইটিস, টাইফয়েড জ্বর, এ ধরনের সমস্যার জন্য Syrup.Acos সেবন করা হয়। Syrup.Acos প্রধান উপাদান হলো এজিথ্রোমাইসিন, যা ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্ভুক্ত। এটি ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণ বন্ধ করে কাজ করে, যার ফলে ব্যাকটেরিয়া বৃদ্ধি পেতে বা বংশ বিস্তার করতে পারে না। Syrup.Acos খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক একবার। শিশুদের বয়স, ওজন এর উপর ভিত্তি করে ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। যেমন 6 মাসের বেশি বয়সী শিশুর দৈনিক একবার 10 মিলিগ্রাম পার কেজি শরীরের ওজন হিসাবে 3 দিন খাবেন। 15 থেকে 25 কেজি ওজনের শিশুর মাত্রা হচ্ছে দৈনিক একবার 1 চামচ করে 3 দিন খাবেন। 26 থেকে 35 কেজি ওজনের শিশুর দৈনিক ডোজ হচ্ছে একবার 1.5 চামচ করে প্রতিদিন একবার 3 দিনের জন্য এভাবে সেবন করাবেন। Syrup.Acos এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো বমি বমি ভাব বা বমি, পেটে অস্বস্তি, ব্যথা, খিঁচুনি, পেট ফাঁপা, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, ত্বকে ফুসকুড়ি। এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত হালকা হয় এবং ওষুধ বন্ধ করার পরপরই চলে যায়। এভাবে Syrup.Acosটা সেবন করাবেন, অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে সেবন করাবেন। যে কোনো মেডিসিন খাওয়ার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। যেহেতু এটা অ্যান্টিবায়োটিক, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ডাক্তার বাচ্চার বয়স, ওজন এর উপর ভিত্তি করে ডোজ নির্ধারণ করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আর সামনে আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।